যেদিনই ভাবি আজকে কোনো কাজ করব না, একদম রেস্ট করব, একদম প্যারা নাই জীবনে, ওই দিনে আমি খুঁটে খুঁটে মনে হয় কাজ বের করি। মানে আরাম প্রিয় মানুষ আমি হতে চাই, দিন শেষে কেন যেন হতেই পারি না। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সারাদিন কীভাবে কাটালাম, কি কি করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমার মেয়েটা সকালবেলা 8টার মধ্যে ঘুম থেকে উঠে গিয়েছে। ভাবলাম তাকে পাস্তা রান্না করে দেই, তাকে একটু ওই রুমে যে টিভি দিয়ে বসায় রাখবো, সে তো থাকতেছে না, আমার পিছে পিছে ঘুরঘুর করে। মানে এখানে আমি ভাজাভাজি করতেছি, সে শার্টে আর কি কাশি দিচ্ছে, তাও সরবে না। দিন শেষে এটাই আসলে জীবনের সার্থকতা যে আমার পিছে পিছে কেউ ঘুরঘুর করে, আমার সাথে সবসময় থাকে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। মা মেয়ে পাস্তা খাওয়া দাওয়া শেষ করে আমি সব কাটাকাটি করেছি। কেন যেন আজকে রান্না করতে ইচ্ছা হচ্ছিল না, মাই রান্না করেছে। এখানে পেঁপে ভাজি করেছে, বেগুন আলু, বড় পুঁটি মাছ দিয়ে ঝোল করেছে, খুব মজা হয়েছে। দুপুরবেলা মেয়ের জন্য এখানে আবার আমি খিচুড়ি রান্না করে দিলাম, মাশাআল্লাহ আমার মেয়ে তো খাইছে। তো এখানে বিকেলবেলা বাবা মেয়ের মোমেন্ট। ইনার আব্বুই বলতেছে এই ভিডিওটা ক্যাপচার করে রাখো, খুব সুন্দরভাবে দেখো আমার কোলে শুয়ে আছে আর বাবা বলতেছে মাশাআল্লাহ। আসলে মেয়েরা সবসময় বাবা ভক্ত হয়, আর ইনার বাবা সবসময় চাইতো যেন আমাদের প্রথম সন্তান মেয়েই হয়। আল্লাহ আমাদের মনের আশা পূরণ করেছে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। বিকেলবেলা ইনায়া প্রতিদিন তো ছাদে যায়, সন্ধ্যা পর্যন্ত আমরা ছাদে খেলাধুলা করেছি তিনজন মিলে, অনেক ভালো সময় যাচ্ছে। আমার হাজব্যান্ড আবার সন্ধ্যা থেকে বলতেছে পাঁপড় ভেজে দিতে, আমি পাঁপড় ভেজে দিয়ে হালকা একটু খেয়ে কেন জানি কাজ পাচ্ছিলাম না, এই জন্য ভাবলাম ভুড়ি ভুনা রান্না করি আলু দিয়ে। আসলে ভুড়ির সাথে আলু যদি না থাকে আসলে ওই জিনিসটা মজাই লাগে না। আর আমরা তিনজনে খুব আলু পছন্দ করি, আমার মা, আমি প্লাস আমার হাজব্যান্ড সবাই আলু পছন্দ করে। আমার হাজব্যান্ড ভুনা পছন্দ করে, আমি ভাজি পছন্দ করি, ভুড়ি ভাজিটা। তো তার ইচ্ছাতে আজকে রান্নাটা হচ্ছে। তো প্রথমে আমি ভুড়িটা আগে থেকে নিলাম, আমার মা আগে থেকে ভুড়িটা হলুদ লবণ মরিচ দিয়ে ভালো করে কষিয়ে দেয়, যেন আমি অনেক দিন পর্যন্ত রাখতে পারি ফ্রিজে, না ছাড়া তো এটা গন্ধ হয়ে যায়। তো ফার্স্ট আগে থেকে কষিয়ে রাখা ভুঁড়িটা দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ আদা রসুন সব পেস্ট দিয়ে ভালো করে এটা মেখে নিব। আসলে এটা মাখার উপরে বেশি স্বাদ হয়। যেহেতু আমি ভুনা করবো, আগে থেকে অনেকগুলো পানি দিয়ে ভালো করে মেখে নরম করে এটা আর কি আমি অনেকক্ষণ ধরে জাল দিয়ে নিব। এটা হালকা একটু পানি শুকিয়ে আসলে তারপরে আলু দিয়ে দিব। তো এখানে সব কিছু মেখে আমি পানি দিয়ে অনেকগুলো পানি দিয়ে ঢাকনা দিয়ে হালকা আছে অনেকক্ষণ রান্না করবো, প্রায় আধা ঘন্টা ধরে রান্না করবো এটা। আর কারেন্টের চুলায় তো অনেক দেরিতে রান্না হয়, যারা ইন্ডাকশনে রান্না করেন তারা কম বেশি সবাই জানেন। হালকা একটু ঝোলটা শুকিয়ে যখন আসবে তখন আলুটা আমি মিক্স করে দিব। যেহেতু আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো এটা হাইস্ট 10-15 মিনিট রান্না করলে হয়ে যাবে। তো 20 মিনিট আমার রান্না করার পরে ঝোলটা অনেকটা শুকিয়ে আসছে। এরপরে হাই হিটে প্রায় আমি 10-15 মিনিট ধরে ভালো করে ভেজে নিব। এরপরে অনবরত নাড়তে হবে, না লেগে যাবে। এরপর রান্নাটা হয়ে গেল। রাতের খাবার গরম গরম ভুড়ি ভাজির সাথে গরম ভাত। আলহামদুলিল্লাহ জীবনটা অনেক ভালো যাচ্ছে, নিজের একটা সংসার আছে, যা মন চায় যখন মন চায় যেটা রান্না করতে পারতেছি। আল্লাহ যেন প্রত্যেকটা মেয়ের এরকম একটা সুখের সংসার দেয়। আর এই তো আমার দুনিয়া আমার পাশে এসে বসে আছে। আমার একটু কোমর ব্যথা করতেছিল, তাই ফ্লোরে শুয়ে থেকে একটু ফোন টিপতেছিলাম। আর ইনা যদি জেগে থাকে তাহলে আড়াল আমাকে হতেই দেয় না একদম। আমি যেখানে যাব সেখানে পিছে পিছে আসবে, রুমে এসে বিছানায় খেলতেছিল। তো টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।